Hello friends, welcome to my channel Learning Lesson. আজকের বিষয় হলো ভারতের coastalarea বা ভারতের উপকূলীয় অঞ্চল। উপকূলীয় অঞ্চল বলতে বোঝায় যে সমুদ্রের তীরবর্তী কোন অঞ্চলগুলি। ভারত এর পশ্চিম দিকে রয়েছে আরব সাগর, পূর্বে রয়েছে বঙ্গোপসাগর এবং ভারতের মোট যে উপকূল সেটা পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূল এই দুটি মিলিয়ে রয়েছে। পশ্চিম উপকূল ভারতের আরব সাগরে অবস্থিত এবং পূর্ব উপকূল বঙ্গোপসাগরে। ভারতে মোট যে উপকূলের অংশ রয়েছে তার মধ্যে কোন কোন রাজ্য রয়েছে? গুজরাট রয়েছে পশ্চিম উপকূলে, তারপরে রয়েছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে নিচে এলে রয়েছে গোয়া, তার নিচে রয়েছে কর্ণাটক এবং তার নিচে রয়েছে কেরালা। এবং পূর্ব দিকের প্রথম যে পূর্ব উপকূলের প্রথম যে রাজ্য সেটি হলো তামিলনাড়ু এবং তামিলনাড়ুর ঠিক ওপরেই রয়েছে অন্ধ্রপ্রদেশ, তার ওপরে রয়েছে উড়িষ্যা এবং সবশেষে পশ্চিমবঙ্গ। এবার এই উপকূল অঞ্চলের মধ্যে কোনটি কী নামে পরিচিত সেটা দেখব। মহারাষ্ট্র এবং গোয়া নিয়ে
কোঙ্কন উপকূল,
কর্ণাটক, কেরল নিয়ে রয়েছে মালাবার উপকূল, তামিলনাড়ুতে রয়েছে করমণ্ডল উপকূল, অন্ধ্রপ্রদেশে রয়েছে অন্ধ্র উপকূল, ওড়িশাতে রয়েছে উৎকল উপকূল। ভারতে মোট উপকূল অঞ্চলের যে পরিসর তার মধ্যে সবথেকে বেশি পরিমাণ রয়েছে গুজরাটে এবং সেকেন্ড যে রয়েছে বৃহত্তম উপকূলীয় অংশ যে রাজ্যের সেটি হলো তামিলনাড়ু। আরব সাগর এবং বঙ্গোপসাগরে অবস্থিত ভারতের উপকূলীয় রাজ্য এবং উপকূলীয় দ্বীপপুঞ্জগুলো। এবার ভারতের মোট উপকূলের যে দৈর্ঘ্য সেটি ভারতের সমস্ত রাজ্য এবং দ্বীপপুঞ্জ মিলিয়ে সেটি হচ্ছে 7516.6 কিমি। কিন্তু ভারতের শুধুমাত্র মূল ভূখণ্ড, অর্থাৎ ভারতের শুধুমাত্র যদি রাজ্যগুলোকে ধরা হয় মূল ভূখণ্ডের, তাহলে সেখানকার যে দৈর্ঘ্য সেটি হলো 5422 কিমি। এবং শুধুমাত্র যদি দ্বীপপুঞ্জ ধরা হয়, দ্বীপপুঞ্জ বলতে যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, এইগুলো যেমন বঙ্গোপসাগর এবং আরব সাগরে ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটাই দূরে অবস্থিত, এই সমস্ত দ্বীপপুঞ্জগুলো নিয়ে শুধুমাত্র দ্বীপপুঞ্জের দৈর্ঘ্য 2094 কিমি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.